আইসিসি নারী বিশ্বকাপে দীর্ঘদিনের আক্ষেপ মিটেছে ভারতের। প্রথমবার ওয়ানডে বিশ্বকাপের শিরোপা ঘরে তুলেছে তারা। ঐতিহাসিক এই কীর্তিতে ভারতের নারী দলকে একান্ন কোটি রুপি বিশেষ পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। গত সোমবার সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া এক বিবৃতিতে বিসিসিআইয়ের সচিব দেবজিৎ সাইকিয়া এই ঘোষণা দেন। তিনি জানান, মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে ঐতিহাসিক জয়ের স্বীকৃতিস্বরূপ এই পুরস্কার দেওয়া হচ্ছে। সাইকিয়া আরও বলেন, বিসিসিআই অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বসিত। আইসিসি থেকে প্রাপ্ত কোনো অর্থ না সইয়ে নিজেদের তহবিল থেকে একান্ন কোটি রুপি নারী দলকে পুরস্কার হিসেবে দিচ্ছে। এই অর্থ খেলোয়াড়, নির্বাচক ও মজুতদারের নেতৃত্বাধীন সাপোর্ট স্টাফদের মধ্যে বন্টন করা হবে। বিসিসিআই এর এই পুরস্কার আইসিসি নির্ধারিত পুরস্কারের অতিরিক্ত বোনাস হিসাবে এটা দেওয়া হচ্ছে। টুর্নামেন্টের শুরুর আগে আইসিসি চেয়ারম্যান জয় শাহ নারী বিশ্বকাপের জন্য পুরস্কারের অর্থ বাড়ানোর ঘোষণা দিয়েছিলেন। আইসিসির নতুন নিয়ম অনুযায়ী এবার বিশ্ব এবার চ্যাম্পিয়ন দল পাবে চার দশমিক চার আট মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় বিয়াল্লিশ কোটি রুপি। উল্লেখ্য, এবারের অনুষ্ঠিত ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে প্রথমবারের মতো নারী বিশ্বকাপের শিরোপা জেতে ভারত।